জুলাইয়ের শহীদদের যেই স্বপ্ন ছিল, যেই ফেসিবাদী রাষ্ট্র কাঠামোর বিলুপ্তির যেই স্বপ্ন তারা দেখেছিল, এই জুলাই ঐক্যমত্য কমিশনের, জাতীয় ঐক্যমত্য কমিশনের তারা যেই সংস্কার প্রস্তাবনা আমাদের সামনে নিয়ে এসেছে, আমরা দেখেছি একটি বৃহৎ দল, তারা যদিও নিজেদেরকে বৃহৎ বলে দাবি করে, তারা আমাদের এই ফেসিবাদী রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য যা দরকার সেগুলোতেই কেবল তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে। তারা এই বাংলাদেশ পরিবর্তনের জন্য, ফেসিবাদী রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য তারা সংস্কার চায় না। তারা পূর্বের যেই ফেসিবাদী রাষ্ট্র কাঠামো ছিল, সেই ফেসিবাদী রাষ্ট্র কাঠামোকে এখনো তারা ধরে রাখতে চায়। বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, বাংলাদেশের সংবিধান কেমন হবে, এর সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। আর সেই সিদ্ধান্তের জন্য সবচেয়ে কার্যকরী যে উপায় হচ্ছে সেটা হচ্ছে গণভোট। আমরা দেখেছি ইতিপূর্বেও বাংলাদেশ পরিবর্তনের জন্য যেই গণভোটগুলো হয়েছে, সেই গণভোটগুলোতে আমরা দেখেছি বাংলাদেশের জনগণ হায়ের পক্ষে ভোট দিয়েছে। এই ফেসিবাদী রাষ্ট্র কাঠামোর বিলুপ্তির জন্য আমাদের এই ঐক্যমত্য কমিশন যেই সংস্কার প্রস্তাবনা নিয়ে এসেছে, সেই সংস্কার প্রস্তাবনাগুলো গণভোটের মাধ্যমে বাংলাদেশের জনগণের সামনে হাজির করতে হবে। যারা নোট অফ ডিসেন্ট দিয়ে আমাদের এই বাংলাদেশকে পূর্বের ন্যায় ফেসিবাদী রাষ্ট্র কাঠামো বহাল রাখতে চায়, তাদেরকে জনগণ না বলে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ।